দেশের একটা আইন, সিএএ দেশের ডিমান্ড, এবং সিএএ এই উপলক্ষে আনা হয়েছিল যে ভারতবর্ষের যারা পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে যারা ভারতে এসেছে তাদেরকে ভারতবর্ষের শেল্টার এবং নাগরিকত্ব দেওয়া। সেখানে কোনো পলিটিক্যাল পার্টি যদি বলে থাকে আমরা দেব না বা আমরা মানি না, সেটা তাদের ইন্ডিভিজুয়াল ম্যাটার। কিন্তু বাস্তব জায়গায় দেখতে গেলে এতে তাদের কোনো ভূমিকাই নেই। তাদের হাঙ্গামা, বিদ্রোহ, সরকারি সম্পত্তি ধ্বংস করা, এছাড়া আর কোনো জায়গা নেই। তাদের কিছু করারই নেই, কারণ তাদের হাতেই নয়। Because it is already been in act, C A A, Citizenship Amendment Act. তো আমার মনে হয় যে এই যারা ধর্ণা দিচ্ছে, যারা না বলছে, এরা পলিটিক্যাল শুধু প্রোপাগান্ডা এবং এজেন্ডাকে দাঁড় করাবার জন্যে এরা করছে। কিন্তু সিএএ হবেই, কয়েকদিনের মধ্যেই সিএএ লাগু হয়ে যাবে, এটা আমি বলেছি, ঠিক আছে? টার্গেট দিয়েছিলাম, ওটা স্টেজে বসে কথা বলার মতো একটা দিতে হয়, সেটা দিয়েছিলাম, কিন্তু সিএএ কয়েকদিনের মধ্যে লাগু হবে, আপনারা দেখতে পাবেন। আমি একটা কথা বলি, মুখ্যমন্ত্রীর এখতিয়ার বহির্ভূত। মুখ্যমন্ত্রী এই যে যে অ্যাক্ট, এই অ্যাক্টের এখতিয়ারের মধ্যে পড়েন না উনি, বা ওনার সরকার পড়েন না, উনি করতে দেবার কেউ নন। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ইস্যু। ইন্টারন্যাশনাল ইস্যু যখন ফ্রন্টের সামনে আসবে, তখন সেটা ভারতবর্ষের যে গভর্নমেন্ট, সেই গভর্নমেন্ট ডিল করবে, কোনো রাজ্য সরকার ডাইরেক্ট ডিল করবে না। সেটা রাজ্য সরকার হচ্ছে under the part of country, not bilateral relation deal with state government. সবসময় বাইলেটারাল রিলেশনটা যদি স্টেটের নিজস্ব পার্ট না হয়, এই যে নিজস্ব পার্ট হয়, তাহলে স্টেট সেটা কখনো কখনো ডিল করে বহুত কিছুর সঙ্গে, কিন্তু সেখানে কনসেন্ট অবশ্যই সেন্ট্রাল গভর্নমেন্টের লাগে। অতএব বৈদেশিক কোনো বিষয় যখনই আসছে সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের ইস্যু, রাজ্য সরকারের ইস্যু নয়। রাজ্য সরকার চেঁচামেচি করলে কোনো কাজ হবে না। সিএএ ইন্টারন্যাশনাল ইস্যু, অতএব সেন্ট্রাল গভর্নমেন্ট এটাকে নিয়ে ডিল করবে। সেন্ট্রাল গভর্নমেন্টের ইস্যু, মমতা বন্দ্যোপাধ্যায় যতই বলুক করতে দেবো না, কিছু যায় আসে না, সিএএ হয়ে যাবে। যদি তাহলে সিএ সিএতে যখন সিএএ যখন করতে দেবেন না, মানলাম, তাহলে আপনারা বাইরে বিরোধিতা করতে পারতেন। আপনারা তো পার্লামেন্টের অ্যাক্টের কাছে এবং পার্লামেন্টের ভোটের কাছে হেরে গেছেন, আপনারা পার্টিসিপেট করলেন কেন সেখানে? চ্যালেঞ্জে আপনারা কেন গিয়েছিলেন যে আমরা রুখতে পারি কিনা? তাই তাহলে রুখতে তো আপনারা পারেননি, আপনারা হেরে গেছেন, চেঁচামেচি করে কি করতে পারবেন? সেন্ট্রালের পার্লামেন্ট অ্যাক্ট তৈরি করেছেন, অ্যাক্ট তৈরি করেছে সেটা আপনি রাজ্য সরকার সেটাকে রুখে দেবেন? কি করে রুখে দেবেন আমরাও তো দেখবো সেটা। তাহলে আমরা যখন ভোট এলে যখন এই সিএ নিয়ে চেঁচামেচি করি, তাহলে আপনারা চুপ থাকুন না, আপনারা চুপ থাকুন, আপনারা কথা বলছেন কেন? আপনাদের তো কথা বলা উচিত নয়। তাহলে আমরা যদি চেঁচামেচি করি তাহলে আমরাও বলছি, আপনারাও বলছেন, মানুষ কোনটা বিশ্বাস করবে? মানুষ বিশ্বাস করবে ইমপ্লিমেন্টেশনকে। যখন ইমপ্লিমেন্টেশন হবে তখন আপনাদের এই চেঁচামেচিগুলো বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি।